এমআই এমআই আরে এমআই এমআই কি কি বলবেন আজকে এই ঘটনা? আরে আজকে দিদি এসছেন বলে এই যে জিনিসটা হচ্ছে, এগুলো কি? দিদি কোনো কাজ করতে পারছে না, পয়সা বিনা পয়সা দেওয়া হচ্ছে, এগুলো কি কাজ?
ঠিকভাবে হচ্ছে না, দিদি যতদিন থাকবে সব সর্বনাশ হয়ে যাবে।
এটা কাজ কোটি মারা যাবে এগুলো, এগুলো কি কাজ? এই কাজের কোনো মূল্য নেই। দিদি এত টাকা বলছে কোটি কোটি খরচা হচ্ছে, এই কাজ এই জন্মজের মোড় তো আজকে তো কাশ্মীর যেন মনে হচ্ছে মারার জন্য তো পাঠিয়েছিলাম, এই দীঘাতে এই করলাম তো, এই দীঘা কি কাজ? দীঘাতে কি কাজ না? দীঘাতে উন্নয়ন হচ্ছে, মন্দির করবেন বলে আজকে এই যে এটা বললো, আজকে যদি একদিন মারা যেত কি হতো তার? তার খাওয়া
আরে মারা তো যেতই তো, আরে তাহলে তো মারা যেত।
তার মারার জন্য কে দিবে?
এই টোটো, এই টোটোটা দেখুন, এই টোটোটা দেখুন।
এই মারার জন্য কে দায় দিবে? রাজ্য পুলিশ দিবে না কেন্দ্র সরকার দিবে? কোনটা দিবে? আমি বলছি আমার এই যে জায়গাটা, আমার এই জায়গাটা এখানে কেন এই হবে? উনি করেছেন কেন, কি জন্য?
এটা রাজ্য সরকার করেছে, সেটা বলো।
আজকে রাজ্য সরকার এইটা তো ক্ষমতা, রাজ্য সরকার কি করেছে?
রাজ্য সরকারের জন্য হয়েছে, রাজ্য সরকার করেছে, রাজ্য রাজ্য সরকারকে জিজ্ঞেস করো।
এটা কি জন্য করেছে? এটা করার জন্য কি করেছে? আজকে যদি মানুষ মারা যেত কি হতো?
এটা কি হলো? দিদির সাধের জগন্নাথ মন্দির উদ্বোধনের আগেই এত বড় দুর্ঘটনা। আপনারা জানেন যে কালকে পশ্চিমবঙ্গের আকাশ সন্ধ্যের পর থেকেই একটু মেঘাচ্ছন্ন ছিল, একটু হালকা হাওয়া টাওয়া দিয়েছে, কোথাও কোথাও হালকা বৃষ্টিও হয়ে গেছে। তো সেই সবের পরিপ্রেক্ষিতে দীঘাতে যে ওই জগন্নাথ মন্দির করছেন না, অ্যাকচুয়ালি জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্র হচ্ছে, কোনো মন্দির ফন্দির নয়। কিন্তু দিদি এখন প্রচার করতে শুরু করেছেন তিনি বিশাল বড় হিন্দু, তিনি আসল হিন্দু, বাকিরা সব মেকি, বিজেপি সব রাজনীতি করে, তিনি একমাত্র কোনো রাজনীতি করেন না। তো যাই হোক, সেই তিরিশ তারিখ সেদিনকে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কথা আছে দীঘাতে, সেই নিয়ে হৈ হৈ রই রই ব্যাপার চলছে। এবং যেহেতু মুখ্যমন্ত্রী যাবে, মুখ্যমন্ত্রী গিয়ে সেখানে উদ্বোধন করবে, সমস্ত রাজনৈতিক নির্যাসটা তাকে শুষে নিতে হবে, অন্য কোনো হিন্দু সেখানে প্রোগ্রাম করার কোনো রকম পারমিশন নেই। এখান থেকে বত্রিশ কিলোমিটার দূরে সেখানে সংস্কৃতির একটা সনাতনীদের অক্ষয় তৃতীয়ার একটা পুজো হওয়ার কথা রয়েছে, সেইটা অবধি আটকে দেওয়া হয়েছে। সেটা সামাল দিতে, সেটা পারমিশন নিয়ে আসতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে। তো যাই হোক, দীঘাতে এখন সাজো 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 রব করে দেওয়া হচ্ছে। দিদি কত বড় হিন্দু সেটা প্রমাণ করতে হবে। তো সেই সব করতে গিয়ে আলোর গেট ফেট অনেক কিছু দিয়ে সাজানোর চেষ্টা করা হচ্ছে, মানে সরকারি টাকার নয় ছয় যাকে বলে একদম। তো সেই রকমই একটা গেট ছিল, দেখতে পাচ্ছেন প্রথমেই যে ভিডিওটা দেখালাম, সেটা ওই হালকা ঝড়েই উপরে পুরো পড়ে গেছে। এবং পড়বিত পর ওখানে দেখুন দুখানা টোটো দাঁড়িয়ে আছে, সেই টোটোর উপর পড়েছে। মানে ভাগ্য ভালো কারোর প্রাণ যায়নি, কিন্তু বড় রকমের ক্ষতি একটা হয়ে যেতে পারত। আর এইখানেই প্রশ্ন হচ্ছে, তাহলে আসলে jagannath dev, jagannath dev হচ্ছে আমাদের হিন্দুদের অতি প্রাণের একজন দেবতা, তাকে আমরা অত্যন্ত শিষ্টাচার মেনে তার তার দর্শন করি, তার পূজা করি এবং আপনারা যেটা জানেন, পুরীতে জগন্নাথ দেবের যে মন্দির আছে, সেই মন্দির নিয়ে অনেক রকম কিন্তু মিথ এখনো চলছে, যার বিজ্ঞান কোনো ব্যাখ্যা করতে পারে না। কিন্তু সেটা হিন্দুদের খুব একটা বড় বড় জায়গা, খুব বড় একটা শ্রদ্ধার জায়গা। তো সেইটাকে অনুকরণ করে এবার দীঘাতেও এরকম একটা কিছু করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু সেটার মধ্যে যে মেকিত্ব রয়েছে, সেটার মধ্যে সত্যিই কোনো ভাবাবেগ নেই। এগুলো কি যদি আমরা সত্যিই সেই দেবত্বের কথা ভাবি, সেখান থেকে ইঙ্গিতটা আসছে। আমাদের কোনো অনুষ্ঠানের আগে যদি এই ধরনের দুর্ঘটনা ঘটে, সেটাকে তো আমরা অশুভ সংকেত হিসেবে দেখি। সেই অশুভ সংকেতই কি এখানে দেখিয়ে দিল যে জগন্নাথ দেবকে সামনে রেখে যে ভণ্ডামিটা চলছে, যে রাজনীতি করার চেষ্টা চলছে, সেইটারই প্রতিবাদ এইভাবেই বোধহয় ঈশ্বরের কাছ থেকে এলো। এই প্রশ্ন সেখানকার স্থানীয় মানুষ এবার তুলতে শুরু করে দিয়েছেন। কেন তুলবেন না? তার কারণ হচ্ছে, দেখুন, প্রথম হচ্ছে এই জগন্নাথ মন্দির কেন হচ্ছে দীঘাতে? কারণ একটা রাজনৈতিক প্রপাগান্ডা তৈরি করতে হবে। যখন ওই অযোধ্যাতে রাম মন্দির তৈরি হলো, তখন অবভিয়াসলি একটা হিন্দুত্বের ঝড় বইবে, হিন্দুত্বের হাওয়া আসবে এবং সেখানে বাংলায় হিন্দু ভোট সেটা কনসলিডেট হয়ে যাবে। সেইটাকে কাউন্টার করতেই দেখো আমিও কত বড় হিন্দু, এটা প্রমাণ করার জন্য এই জগন্নাথ দেবের মন্দিরটা হয়েছে, এই অভিযোগটা কিন্তু উঠেছিল। এবার এর প্রতিবাদে বা এর একটা অ্যান্টি যে মত আছে, সেইটার জন্য আমি বহু সেকু মাকু তিনুদের বলতে শুনেছি যে আচ্ছা, নরেন্দ্র মোদী যখন ভারত সরকারের পয়সায় রাম মন্দির তৈরি করে তখন কোনো অসুবিধা হয় না, দিদি এখানে মন্দির করলেই হবে। দুটো কথা এখানে। নাম্বার ওয়ান, অযোধ্যায় যে রাম মন্দির তৈরি হয়েছে সেটা কোনো নরেন্দ্র মোদী তৈরি করেনি, সেটা কোনো বিজেপি তৈরি করেনি, সেটা কোনো ভারত সরকার তৈরি করেনি। রামলালা ট্রাস্ট আছে, সেই রামলালা ট্রাস্টে যারা সনাতনী, তারা সনাতনীরা নিজের সাধ্যমতো সেখানে চাঁদা দিয়েছেন এবং সেই ট্রাস্টে জমা পড়া টাকা থেকে এই রাম মন্দির তৈরি হয়েছে, সেই রাম মন্দিরের উদ্বোধন হয়েছে। হ্যাঁ, সেই রাম মন্দিরের উদ্বোধনে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছে, মোহন ভাগবতজিকে আমন্ত্রণ জানানো হয়েছে, যোগী আদিত্যনাথজিকে আমন্ত্রণ জানানো হয়েছে। তারা শিষ্টাচার মেনে সেগুলো করেছেন, কিন্তু তারা হিন্দুত্ব গর্ব করে বলেন তারা হিন্দু, তারা তার সঙ্গে যুক্ত হয়েছেন, করেছেন, তারা রামলালা ট্রাস্টের পার্ট হতে পারেন, এখানে তারাও তারা কন্ট্রিবিউট করেছেন, কিন্তু কোনো ভারত সরকার তৈরি করেন না। কেননা কোনো সরকার এরকম কোনো মন্দির, মসজিদ, কোনো ধর্মীয় স্থান তৈরি করার কোনো জায়গা তাদের নেই। তাহলে এটা কিসের তৈরি হচ্ছে? এইখানেই হচ্ছে। শুভেন্দুবাবু আগেই প্রমাণ করে দিয়েছিলেন যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা সাংস্কৃতিক কেন্দ্র, মানে ওই ঘুরিয়ে নাক দেখানোর ব্যাপার। এবং সেই সাংস্কৃতিক কেন্দ্রের একটা অংশ হচ্ছে এই জগন্নাথ দেবের মন্দির, যেটাকে সামনে রেখে প্রমাণ করার চেষ্টা চলছে যে আমি কত বড় হিন্দু, হিন্দুরা তোমরা আলাদা হয়ে যেও না। কেননা এতদিন যে জিনিসটা পশ্চিমবঙ্গ দেখে এসছে, পশ্চিমবঙ্গবাসী দেখে এসছে, দিদি যাদেরকে ভালোবেসে বলেন যে দুধেল গাই, সেই বিশেষ সংখ্যালঘু সম্প্রদায় তাকে হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়েছেন এবং হিন্দুরা কিন্তু ওইভাবে কোনোদিন কনসলিডেট হয়নি। তারা ধর্মটাকে ওই আমরা সবাই ভাই ভাই এই জায়গায় রেখেছে, অতখানি তারা সামনে রেখে আসেনি। কিন্তু বাংলাদেশ পরবর্তী কাণ্ড, তারপর মোথাবাড়ি, তারপর মুর্শিদাবাদ, তারপর রাজ্যের বিভিন্ন প্রান্ত ওয়াকফ বিরোধিতার নামে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চলছে, হিন্দু নিধন নিধন চলছে এবং সেখানে পুলিশ এবং প্রশাসন চোখ বুজে আছে, আজকে কিন্তু হিন্দুদের চোখটা খুলে গেছে। তারা পরিষ্কারভাবে বুঝতে পারছে ছাব্বিশে যদি এই রাজ্যে পরিবর্তন না হয়, এই রাজ্যে যে সরকার চলছে তারা যদি সরে না যায়, সাধারণ মানুষ যদি ভোট দিয়ে তাদেরকে সরাতে না পারে, আজকে যেটা মোথাবাড়ি হয়েছে কালকে সেটা আপনার বাড়ি হবে, পরশু সেটা আমার বাড়ি হবে। সুতরাং যদি একটা বিশেষ সম্প্রদায় তারা এক কাট্টা হতে পারে ধর্মের ভিত্তিতে এবং ভালো মন্দ কোনো কিছু বিচার না করে একদিকে একটা রাজনৈতিক দলকে ভোট দিতে পারে, সেই রাজনৈতিক দলকে হারাতে এবার হিন্দুরাও এক কাট্টা হবে এবং উল্টো দিকে ভোট দেবে। দেখা যাক কাদের জোটটা বেশি। এই জায়গাটা কিন্তু মানুষের মধ্যে তৈরি হয়ে গেছে, আর সেখানেই ঘাবড়ে গেছেন দিদি। আর সেই জন্যই তাকে এখন প্রমাণ করতে হচ্ছে তিনি ব্রাহ্মণ বাড়ির সন্তান, তাকে প্রমাণ করতে হচ্ছে শিব মন্দিরের দিকে মাথা করে তিনি শোন, তাকে প্রমাণ করতে হচ্ছে তিনি কত বড় হিন্দুদের মন্ত্র জানেন, যদিও বেশিরভাগ জায়গায় বলতে গিয়ে তিনি প্রত্যেকবার ভুল মন্ত্র বলেন এবং এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো ট্রোলের জায়গায় চলে আসে, কিন্তু এটা হিন্দুরা অপমান হিসেবে নিচ্ছে। এবং কেন জগন্নাথ দেবের এই জায়গাটাকে ভণ্ডামি বলা হচ্ছে? কিছুদিন আগেই একটা খবর এসেছিল, অনেকেই করেছিলেন, যদিও আমি সেটা করিনি, তার কারণ আমার আবারও সেটাকে ভণ্ডামি মনে হয়েছিল। সেটা হচ্ছে যে দীঘার সমুদ্রে একটা জগন্নাথ দেবের মূর্তি নাকি ভেসে এসছে। ব্যাস, অমনি সাথে সাথে IT cell একদম ময়দানে নেমে পড়েছিল, দেখেছো আমাদের দিদি কত বড় হিন্দু, এই জগন্নাথ দেবের মন্দির করবে বলেছে বলে জগন্নাথ দেব নিজেই চলে এসছে। একদিন ধরে কি প্রচার কি প্রচার, এবং সব কটা অনুপ্রাণিত মিডিয়া বড় বড় করে ফুটে সেটাকে দেওয়া হলো। না, দিদি এখানে করছে, দিদির সঙ্গে ঈশ্বরের একটা ঐশ্বরিক সম্পর্ক রয়েছে এবং সেই জন্য ভালোবাসা আশীর্বাদ হিসেবে সেই জগন্নাথ দেবের মন্দির মূর্তি চলে এসছে। কেন এই এইটা কনসেপ্টটা তৈরি করতে হলো? কেন IT সেলকে এটা খাওয়াতে হলো? কারণ আপনারা জানেন যেটা সত্যিকারের জগন্নাথ দেবের মন্দির, অর্থাৎ পুরীর জগন্নাথ দেবের মন্দির, সেখানে যে রিচুয়ালসগুলো আছে, সেখানে জগন্নাথ দেবের যে মূর্তিটা আছে একটা নির্দিষ্ট সময়ের পর সেটা বদলাতে হয় এবং সেটা বদলের সময় যখন আসে তখন ওই পুরীর মন্দিরে যারা পান্ডা রয়েছেন, যারা সেখানকার পুরোহিত রয়েছেন, সেই বিশেষ নিম গাছ থেকে সেই মূর্তি তৈরি হয়। তারা বেরিয়ে পড়েন সারা ভারতবর্ষ জুড়ে এবং যেটা কথিত আছে সেই গুণগুলো সব বিচার করে তারা সেই বিশিষ্ট গাছগুলোকে তারা চিহ্নিত করেন এবং তারপর সেই গাছগুলো কেটে সেখানকার স্থানীয় নদীতে ভাসিয়ে দেওয়া হয়। আর ঠিক যখন মূর্তি তৈরি হবে তার আগে সেটা অদ্ভুতভাবে ভাসতে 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 পুরীর সমুদ্র তটে এসে পড়ে এবং তারপর সেই সেই কাঠগুলোকে জোগাড় করা হয়, সেই কাঠগুলো খোদাই করে নতুন মূর্তি তৈরি করা হয় এবং আগের যে মূর্তিগুলো ছিল সেগুলোকে রিপ্লেস করা হয়। এটা ঐশ্বরিক, এর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই, কিন্তু যারা বিশ্বাসী তারা এটা বিশ্বাস করেন এবং এটাই দিনের পর দিন দেখে আসছেন। এটা একটা মিথ তৈরি হয়ে গেছে। আর তাই সেটাকে যেন কাউন্টার করার জন্য যে দেখেছো ওখানে শুধু কাঠ ভেসে আসে, এখানে স্বয়ং জগন্নাথ দেবের মূর্তি ভেসে চলে এসেছে। চব্বিশ ঘন্টাও কাটলো না, সত্যিটা সামনে চলে এলো। আসলে সেটা একটা বাড়ির পূজিত মূর্তি, সেই মূর্তির মধ্যে খুঁত দেখা দিচ্ছিল, কেননা তার হাতটা ভাঙা, তার মাথার দিকটা ভেঙে পড়ছিল। এবং আমাদের হিন্দু ধর্মে যারা রয়েছেন তারা বিশ্বাস করেন যে মূর্তিতে যখন এই ধরনের ভাঙন হয়, ফাটল হয়, তখন সেটা পরিবর্তনের সময় আসে এবং সেটা বাড়িতে রাখা শুভ নয়। সুতরাং তার বাড়ির পুরোহিত যিনি ছিলেন তিনি সেটাকে বলেছিলেন যে না, এটাকে রিপ্লেস করে দাও, রিপ্লেস করে দিয়ে তুমি নতুন মূর্তি নিয়ে এসো। তো যে ভদ্রমহিলা পুজো করতেন তিনি বুঝতে পারছিলেন না যে কোথায় এই পুরনো মূর্তিকে তিনি বিসর্জন করবেন বা এটাকে সরিয়ে রাখবেন, কেননা এগুলো তো দেবদেবতার ব্যাপার, যারা বিশ্বাস করে তাদের কাছে এগুলো খুবই খুবই ভেতরের ব্যাপার, মানে এটাকে ব্যাখ্যা করা যায় না। তো তিনি ওই পুরী দীঘার সমুদ্রে সেটাকে বিসর্জন করেন, আর সমুদ্র তো কোনো জিনিস নেয় না, সেটা ব্যাক করে দেয় আবার, সুতরাং সেটা ব্যাক করে চলে এসেছিল। আর সেটাকে নিয়েই বলে দেওয়া হলো যে দেখো স্বয়ং jagannath dev এখানে চলে এসেছেন। এই যে ভণ্ডামিটা, এই যে মিথ্যাচারটা চলছে হিন্দু ধর্মের আবেগকে নিয়ে, এই যে ছেলে খেলা করার প্রচেষ্টা চলছে, সেইটারই কোথাও গিয়ে প্রতিবাদ স্বয়ং প্রকৃতি, স্বয়ং ঈশ্বর এটা করে দিলেন কালকে। এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। কেন উঠছে এই প্রশ্নটা? তার কারণ হচ্ছে কিছুদিন আগেই এখানে দেখা যাচ্ছে যে দেখুন, দিনের শেষে একজন রাজনীতিবিদ, একজন জনপ্রতিনিধি, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কাজটা কি? মানুষের উন্নয়ন করা, মানুষের জন্য কাজটা করা। এবং তিনি এই কাজটা করতে এসেছেন, সেখানে এই ধর্মটর্ম তার ব্যক্তিগতভাবে থাকবে, এটাকে রাজনীতির ময়দানে নামাবেন না। কিন্তু এখানে হচ্ছে ঠিক উল্টোটা। এই দীঘাতেই এত যে বড় বড় কথা বলছেন যে সাংস্কৃতিক কেন্দ্র করে দিচ্ছি, জগন্নাথ দেবের মন্দির করে দিচ্ছি, আরে কেউ মন্দির করে দেবার কে? ঈশ্বর বিশ্বাসী যারা, মন্দির ওইভাবে হয় না। যাই হোক, তিনি নাকি উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিচ্ছেন, অথচ সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের যারা কন্ট্রাক্টর তারা কি বলছেন, যেদিনকে ওই উদ্বোধনের সময় আসবেন সেই উদ্বোধনের উদ্বোধনের সময় তারা প্রতিবাদ জানাবেন। কেন? শুনে নিন নিজের মুখে।
বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা এখন দেখবো, আমরা ছোটোখাটো লোক দাদা, আমাদের দেখার মতন কিছু নেই। আমরা আবেদন করতে পারি, আবদার করতে পারি, এছাড়া আমাদের তো আর কিছু করার নাই।
আগামী দিনে কি আন্দোলনের তীব্রতা বাড়বে?
আগামী দিনে যদি আমরা এইভাবে যদি দিদি দিদির কাছে পৌঁছালে আমার মনে হয় ঠিক সঠিক বিচারটা হয়ে যাবে। দিদি দিদির কাছে পৌঁছে দিদি যদি ইগনোর করেন তাহলে আমাদের টাকা পাওয়ার জন্য যা হোক কিছু করতে হবে, যা হোক ব্যবস্থা নিতে হবে, আত্মহত্যা করতে হোক, নাহলে মরতেও যা হোক কিছু করতে হবে। কিছু কিছু আমাদের কন্ট্রাক্টর আছে টাকা সুদে এনে কাজ করেছে, এখনও পেমেন্ট পায়নি, প্রত্যেকদিন সুদ দিচ্ছে দিচ্ছে। অনেক আছে জমি জায়গা বিক্রি করে বউর গহনা বন্ধক রেখে এসে কাজ করেছে। তাহলে আমরা যাবোটা কোথায়?
আপনার নাম?
আমার নাম শেখ মুক্তাজুল, আমি মাঝারি ধরনের একজন কন্ট্রাক্টর।
স্টিল মারবি।
দীঘায় আছি।
আপনার কি সমস্যা? কি আমার সমস্যা বলতে আমি কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছি, দিন লেবারের কাজ করি। এখন দীর্ঘদিন হলো পয়সা কটুরি পাচ্ছি না। পয়সার কথা বলে খোরাকির পয়সাটা দিচ্ছে, উনি বলছেন যে আমি ধার দেনা টানা করে নিয়ে এসে দিচ্ছি, আমি উপরে পয়সা পাচ্ছি না। এখন আমরা তো জেনে লাভ নেই উপরে পয়সা পেলো কি না পেলো। এখন আমরা গরিব মানুষ, আমাদের সংসার আছে, ছেলে বাচ্চা আছে, কোথা থেকে চালাবো, কি করবো?
কতদিন ধরে টাকা পান?
আজকের অনেক দিন, দীর্ঘদিন হলো। হ্যাঁ, এখন কি চাইছি বলতে কন্ট্রাক্টর বাবুর প্রেসার দিচ্ছি, আর উনি আমাকে বলছেন যে এই ব্যাপার এরকম হচ্ছে, আমরা পাচ্ছি না, পেমেন্ট পাচ্ছি না, এই পাচ্ছি না।
কি চাইছেন এখন?
উনি গয়নাগাটি বন্ধ রেখে উনি উনিও অসহায় হয়ে গেছে, উনি না পেলে এখন ওনারা, কিন্তু আমাদের তো তারও নিদারুণ অবস্থা। এখন কোথা থেকে কিরকম সংসার চালাবো?
টাকা তো জোর জবরদস্তি দেওয়া যাবে না।
হ্যাঁ, এখন জোর জবরদস্তি করলে কি করবে উনি, কি করবেন? তখন আবার যদি কিছু করে ফেলে তখন তো আমাদের তো কিছু হবে। এখন আমরা কোথায় যাবো, কি করবো? সেজন্য আপত্তি জানাচ্ছি যে যাতে সুষ্ঠুভাবে ওনার পেমেন্টটা হয়, তাহলে আমরাও পেমেন্টটা পাই, গরিব লোক উদ্ধার পাই।
অর্থাৎ কাজ করে গেছে কিন্তু সরকার থেকে টাকাটা পাচ্ছে না। সেই সরকার থেকে এই কন্ট্রাক্টরগুলো টাকাটা পাচ্ছে না, তার কারণে যারা সেখানকার রোজগেরে মজুর রয়েছেন, দিন আনি দিন খায় মানুষগুলো রয়েছেন, তারাও কিন্তু টাকাটা পাচ্ছেন না, আতান্তরে পড়ে গেছেন। তাহলে এইসব মন্দির করছি, jagannath dev স্বয়ং মূর্তি ভেসে চলে আসছে, আমি কত বড় হিন্দু, আমি ব্রাহ্মণ বাড়ির সন্তান, আমি শিবের দিকে মাথা করে শুই, এইসব না করে এইসব না করে প্রকৃত যে কাজটা করার জন্য মানুষ আপনাকে ভোট দিয়েছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে, যদিও কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, একবার ফেল করে তারপর আবার আর একটা জায়গায় গিয়ে উপনির্বাচনে জিততে আসতে হয়েছে। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। মুখ্যমন্ত্রী যখন হয়ে আসছেন, এই মানুষগুলোর ভালো করার চেষ্টা করুন। এইসব করে কি হবে? মানুষের যে ঈশ্বর বিশ্বাস আছে, তার যে ধর্ম চেতনা আছে, তাকে তার মতোই রাখতে দিন। সেটাকে রাজনীতির ময়দানে এইভাবে নিয়ে আসলে এইভাবেই প্রকৃতিই বলুন, ঈশ্বরই বলুন, সর্বশক্তিমান বলুন, এইভাবেই বাধা হয়ে সামনে আসবে বারবার। আর এইভাবেই প্রতিকূলতা দেখিয়ে বুঝিয়ে দেবে যে এই ধর্মের নামে ভণ্ডামি, প্রকৃতিই বলুন, সর্বশক্তিমান বলুন, একটা শক্তি রয়েছে, সেটাকে আমরা কেউ ব্যাখ্যা করতে পারি না, শুধু রিয়েলাইজ করতে পারি, সেই কিন্তু এই শক্তি বাধা হিসেবে দাঁড়িয়ে থাকবে। কি বলবেন কালকের দীঘার এই ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।